দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি মীন লগ্নের জাতকদের জীবনে আসতে চলেছে বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন। কিছু কিছু পরিবর্তন আপনার জীবনে দীর্ঘদিনের স্বপ্নকে পূরণ করতে যাচ্ছে এবং কিছু কিছু পরিবর্তন আপনার জীবনে বেশ কিছু নেগেটিভিটি তৈরি করে দিতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে রাশিচক্রটি অঙ্কন করা আছে আপনারা দেখতে পাচ্ছেন মীন রাশির ঘরে শনিদেব রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের পুরোটাই মীন রাশির ঘরেই থাকবে। রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত রাহু কুম্ভ রাশির ঘরেই থাকবে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করবে। তাহলে মেজর তিনটি প্ল্যানেট সারা বছরই নিজের নিজের রাশিতেই অবস্থান করে রয়েছে। এই রাশিগুলির এই গ্রহগুলির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। আরও একটি মেজর প্ল্যানেট হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে গ্রহটি মীন রাশির অধিপতি গ্রহও বটে। সে মে মাস পর্যন্ত মিথুন রাশির ঘরে অর্থাৎ মীন রাশি সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করছে। তারপর পঞ্চমভাবে আসবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ এবং একত্রিশে অক্টোবর সিংহ রাশির ঘরে আসবে। তাহলে বৃহস্পতির আমরা তিনটি গোচর দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাবো। এই চারটি গ্রহের প্রভাব আমাদের জীবনে দীর্ঘদিন পড়ে, বাকি গ্রহগুলির প্রভাব আমাদের জীবনে পড়ে স্বল্পকালীন। কোন কোন ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন এই বিষয়টি সবচেয়ে আগে দেখব। যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ভালো রেজাল্ট করার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি রয়েছে চতুর্থ ভাবের উপর, যেখান থেকে মোটামুটি প্রাইমারি স্টেজের এডুকেশন বিচার করা হয়। আপনার সন্তান যদি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনার মধ্যে রয়েছে সেক্ষেত্রে কিন্তু তার রেজাল্ট অপেক্ষাকৃত ভালো হবে, এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ সেটিও কিন্তু বর্তমানে বাড়তে দেখা যাবে যদি জন্মকুণ্ডলিতে শনি ঠিকঠাক থাকে, কারণ শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। সংযমের কারক গ্রহ হচ্ছে শনিদেব, ধৈর্যের কারক গ্রহ হচ্ছে শনিদেব। সুতরাং এই জায়গাতে ক্লাস এইট পর্যন্ত শিক্ষার সাথে যে সমস্ত বাচ্চা রয়েছে তাদের কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে। দ্বিতীয়ত, জুন মাস থেকে অর্থাৎ যখন আপনার রাশির পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, হায়ার এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছে তারাও কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে পারে। তাহলে সামগ্রিকভাবে বলা যেতে পারে শিক্ষাক্ষেত্রে যারা রয়েছে তাদের কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই।
যারা শিক্ষাক্ষেত্রের সাথে শিক্ষাক্ষেত্র এই প্রফেশনের সাথে যুক্ত, বিশেষ করে সেই সমস্ত প্রফেশন যা সরকারি নয়, অর্থাৎ আপনি প্রাইভেট টিউটর, বাড়িতে বসেই টিউশনি করেন, সেক্ষেত্রেও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ভালো ছাত্রছাত্রী আপনার কাছে আসবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। বা যারা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেলের ছাত্রদেরকে পড়ায় তাদের কাছেও কিন্তু ভালো অর্থ উপার্জনের সুযোগ সেটি দু হাজার ছাব্বিশ সালে তৈরি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে রয়েছে এবং তারপর পরম উচ্চ হয়ে পঞ্চমভাবে অবস্থান করবে। সুতরাং ইনডাইরেক্টলি শিক্ষাক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এর সুফল বা বেনিফিট পাবেন। যে সমস্ত ব্যবসা শিক্ষাক্ষেত্রের সাথে সম্পর্কযুক্ত তাদের ব্যবসা ক্ষেত্র সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অনেক বেশি গ্রো করতে চলেছে, এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। সুতরাং ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি শিক্ষার সাথে যে সমস্ত মানুষজন যুক্ত রয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রী মীন রাশি মীন লগ্নে রয়েছেন, তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে পজিটিভ রেজাল্ট পাবেন, এ বিষয়ে ডাউট নেই। যারা বাড়ি থেকেই কর্ম করেন, ওয়ার্ক ফ্রম হোম, তাদের জীবনেও কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব সেটি ডেফিনেটলি পাওয়া যাবে। চতুর্থভাবে হচ্ছে সুখ স্থান, সেখানে বৃহস্পতি অবস্থান করে রয়েছে। সুতরাং আপনার বাড়ি কেনা সেটি দু হাজার ছাব্বিশ সালে হতে পারে, নতুন ভবন নির্মাণ সেটি হতে পারে, বা আপনার বাড়িতে কোনো ইনোভেশনের কাজ সেটিও আলটিমেট হতে পারে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সেটি হওয়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়া যায়। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের বাড়ির পরিবেশ সেটা অনেক বেশি পজিটিভ হতে যাচ্ছে। বাড়ির বাস্তু দোষ, বাড়ির ফ্যামিলির একজন মেম্বারের সাথে অপর মেম্বারের সহাবস্থান সেটি কিন্তু হৃদ্যতাপূর্ণ হতে যাচ্ছে, এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। পারস্পরিক ভুল বোঝাবুঝি সেটা অনেকাংশে লাঘব হবে, এটাও বলা যেতে পারে। তাহলে দেবগুরু বৃহস্পতি যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে রয়েছে, শিক্ষাক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এবং বাস্তু সংক্রান্ত বিষয়ে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। কোনো যানবাহন যারা ক্রয় করার কথা চিন্তাভাবনা করছেন তারাও কিন্তু ভালো সময় রয়েছে জুন মাসের মে মাস পর্যন্ত, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি জায়গায় ইনভেস্ট করে রেখেছেন তাদের জন্যও কিন্তু বর্তমানে ভালো রিটার্ন পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। এবারে বেশ কিছু জায়গায় কিছুটা প্রবলেম আসতে পারে, সেই জায়গাগুলিও আপনাদেরকে নোট ডাউন করে রাখতে হবে। প্রথমত আপনাদের রাশির দ্বাদশভাবে রাহু অবস্থান করে রয়েছে। অতিরিক্ত ব্যয় এই জায়গাটি আপনারা যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ রাহু এখানে থেকে আপনাদের আয় অপেক্ষা ব্যয় এটি অধিক মাত্রায় করানোর চেষ্টা সেটি ডেফিনেটলি করতে থাকবে। যেটা প্রয়োজন সেই জায়গাতেই আপনারা অর্থ লগ্নি করুন বা সেই বস্তুগুলি আপনারা বর্তমান সময়ে ক্রয় করুন। যেগুলি ক্রয় করার ততটা প্রয়োজনীয়তা বর্তমান সময়ে নেই সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। দ্বিতীয়ত, আপনাদের শারীরিক জায়গায় কিছু নেগেটিভ রেজাল্ট সেটি কিন্তু চলে আসতে পারে। দ্বাদশভাবে রাহু অবস্থান করে রয়েছে, হঠাৎ কোনো প্রবলেম তৈরি হয়ে গেল, অ্যাক্সিডেন্ট বা যে কোনো ইস্যুতে হসপিটালাইজ হওয়ার জায়গা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়া যায়। তাহলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সাবধানতা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে অবলম্বন করে থাকতে হবে। তবে রাহুর কিছু পজিটিভ ইম্প্যাক্টও আপনারা পাবেন। কোন কোন ক্ষেত্রে? যারা জন্মস্থান থেকে অনেক দূরে রয়েছেন, কর্মসূত্রে রয়েছেন, তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ভালো রেজাল্ট রাহুর কাছ থেকে আশা করতে পারেন। যারা বিদেশের সাথে যুক্ত, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সাথে যুক্ত, তারা ভালো অর্থ উপার্জন করতে পারেন বা ভালো ক্লায়েন্ট দু হাজার ছাব্বিশ সালে পেতে পারেন। যারা সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, দু হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে তাদের কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি পরম উচ্চ হয়ে পঞ্চমভাবে অবস্থান করবে এবং রাহু দ্বাদশভাবেই থাকবে। পঞ্চম ভাব মানেই হচ্ছে আপনার লক্ষ্য পূরণ যে জায়গা থেকে হয়, আপনার দীর্ঘদিনের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার জায়গা সেটি কিন্তু ডেফিনেটলি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, যাদের চ্যানেল রয়েছে, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, ইউটিউব বলুন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা আরও চার পাঁচ মাস কন্টিনিউটি ধরে রাখুন, দেখবেন ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্যও কিন্তু জুন মাসের পর থেকে ভালো সময় আসছে। বর্তমানে ভিসা সংক্রান্ত প্রবলেমের মধ্যে প্রচুর মানুষ রয়েছেন। জুন মাস থেকে কিন্তু এই সংক্রান্ত প্রবলেম তার একটা সলিউশনের রাস্তা আপনাদের সামনে উন্মোচিত হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। দাম্পত্য জীবনে কিন্তু বেশ কিছু প্রবলেম সেটা চলে আসতে পারে। দ্বাদশভাবে রাহু অবস্থান করে রয়েছে, সুতরাং আপনাদের চাহিদা অধিক মাত্রায় হবে। এই চাহিদাকে প্রশমিত করার রাস্তা সেটা আপনাকেই তৈরি করতে হবে। দুজনার সাথে ভুল বোঝাবুঝি এটা কিন্তু আপনাদের হতেই পারে। তৃতীয় ব্যক্তির উপস্থিতি আপনাদের ব্যক্তিগত জীবনে নেগেটিভ প্রভাব সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফেলার চেষ্টা সেটি ডেফিনেটলি করবে। এই জায়গায় আপনাদের দুজনকেই কিন্তু যথেষ্ট সাবধানতা এবং পরস্পর পরস্পরের প্রতি লয়াল এইটি মেনটেন করে চলতে হবে। কারণ এমন কোনো রিলেশন, এমন কোনো সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন দু হাজার ছাব্বিশ সালে, যা কিন্তু আপনাদের পার্সোনাল লাইফকে অনেক বেশি ডিস্টার্বের দিকে নিয়ে চলে যেতে পারে। যাদের বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম চলছে তাদের কিন্তু ডিভোর্স হওয়ার জায়গা সেটিও বছরের শুরু থেকেই দেখতে পাওয়া যায়।
স্বাস্থ্যের জায়গায় আরও কিছুটা প্রবলেম চলে আসতে পারে, তার কারণ সপ্তম ষষ্ঠভাবে কেতু অবস্থান করে রয়েছে। ষষ্ঠভাবের কেতু কিন্তু গোপন কোনো শারীরিক সমস্যা সেটিকে ইনক্রিজ করতে পারে। ভুল মেডিসিন এবং কন্টিনিউ ভুল মেডিসিন গ্রহণ করার ফলে নতুন কোনো শারীরিক সমস্যা সেটি আসতে পারে। তল পেটে বা তার আশেপাশে কোনো অস্ত্রোপচার হওয়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়া যায়। হঠাৎ করে চোট লেগে গেল এই ধরনের প্রবণতা কিন্তু চলে আসতে পারে। তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি হওয়ার জায়গা সেটিও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি মীন লগ্নের জাতকদের জীবনে চলে আসতে পারে সপ্তমভাবে কেতু অবস্থান করে থাকার জন্য। বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম, মাতুলালয়ের সাথে বা মামাবাড়ির সাথে সম্পর্কের অবনতি সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদের হতে পারে। অর্থ নাশ সেটির থেকে আপনাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ওভারঅল যদি বলা যায় সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে শিক্ষাক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের জাতকরা পজিটিভ রেজাল্ট পাবে। স্বাস্থ্যজনিত জায়গায় কিন্তু কিছুটা নেগেটিভিটি তৈরি হতে পারে, আপনাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলে ভালো রেজাল্ট সেটি আপনারা পেতে পারেন জুন মাসের পর থেকে। প্রেমের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু ডেফিনেটলি দু হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের অবস্থান করবে, সেই সময়ে কিন্তু আপনি আপনার লাইফ পার্টনারের খোঁজ সেটা অবশ্যই পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে যে প্রবলেম দীর্ঘদিন ধরে চলে আসছে সেই জায়গায় কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। বিবাহ নতুন করে হওয়ার জায়গা সেটিও কিন্তু জুন মাসের পর থেকে তৈরি হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে কিন্তু বিবাহ হওয়ার সেইরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে না। মনসংযোগ করার ক্ষেত্রে কিছুটা প্রবলেম সেটাও আসতে পারে। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ শনিদেব সে আপনার লগ্নের উপর অবস্থান করে রয়েছে, কিছুটা অলস আপনাকে করতে পারে। শনি কিন্তু কার্মিক প্ল্যানেট, অলসতা যদি আপনার চলে আসছে সেটাকে অ্যাভয়েড করার রাস্তা অটোমেটিকলি আপনাকে খুঁজে নিতে হবে। যদি আপনি খুঁজে না নেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনার কাছে যে সুযোগগুলি আসবে সেই সুযোগগুলিকে খুব বেশি কাজে লাগাতে পারবেন না। সামগ্রিকভাবে এই ছিল মীন রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটা সাধারণ প্রেডিকশন। ব্যক্তিগতভাবে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনের নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।